ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পায়া যখন ভালোবাসায় জড়ায় গেলেন, আল্লাহ তাআলা সহ্য করতে পারেন নাই।
পায়া জড়ায় গেলেন, তাআলা সহ্য করতে পারেন নাই।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সন্তান দিলাম আমি আল্লাহ।
এজন্য আল্লাহ আলামিন বলেন, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ, এই পাইয়া আমি আল্লাহকে ভুলিয়া যাবি এটা পারি না, বরং
আল্লাহ তাআলা বলেন, সন্তান দিলাম আমি আল্লাহ। এই সন্তান পাইয়া আমি আল্লাহকে ভুলিয়া যাবি, এটা কোনোদিন আমি মেনে নিতে পারি না। বরঞ্চ সন্তান পাবার পর এই সন্তানকে তুমি আল্লাহর সাথে আমার সাথে বন্ধুত্বে জড়ায়া দাও, সন্তানকে দিনে এলেম শিক্ষা দাও, সন্তানকে সবার আগে এই কথা শিক্ষা দাও, আমার আল্লাহ একজন আছেন, আমার আল্লাহ তাআলা সব কিছু পালনেওয়ালা রব, আমার আল্লাহ তাআলা সমস্ত জাহানের মালিক, আমার আল্লাহ তাআলা হলো উভয় জাহানের মালিক, আমার আল্লাহ রব্বুল আলামিন সারা দুনিয়ার মালিক হলো আমার আল্লাহ।
আর এই সন্তানকে তুমি আল্লাহর সাথে আমার সাথে জড়ায়া দাও, দিনে শিক্ষা দাও, সন্তানকে সবার আগে এই কথা শিক্ষা দাও। আমার আল্লাহ আছে, আমার আল্লাহ তাআলা সব ওয়ালা রব, আমার আল্লাহ তাআলা জাহানের মালিক, আমার আল্লাহ তাআলা জাহানের মালিক, আমার আল্লাহ আলামিন দুনিয়ার মালিক হলো আমার আল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছে, আমাকেও সৃষ্টি করেছে।
আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, আমাকে সৃষ্টি করেছে।
আবার যে কোনো সময় আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ডাক দিয়া নিয়ে যাইতে পারে, কথা ঠিক কিনা?
সময় আল্লাহ আলামিন ডাক দিয়া পারে কিনা।
অতএব কারণে সন্তান দেওয়ার মালিক কে?
কারণে সন্তান দেওয়ার মালিক কে?
আসতে বলেন কেন? সন্তান দেওয়ার মালিক কে?
সন্তান দেওয়ার মালিক কে?
আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে?
আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে?
কথা বলেন, আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে?
দিতে পারে?
মাঝে মাঝে আপনারা মনে করতে পারেন যে হ্যাঁ, পীরেও মনে হয় সন্তান দিতে পারে।
মাঝে মাঝে আপনারা মনে করতে পারেন যে হ্যাঁ, কেউ মনে হয় সন্তান দিতে পারে,
পারেনি?
পারেনি?
আসতে কয় পারে।
পারে,
জোরে বলেন, ফিরে দিতে পারে?
দিতে পারে।
পীর সাহেবে দিতে পারবো কেমনে?
হিসাবে দিতে পারবো কেমনে?
অনেক জায়গায় দেখছি যে পীর সাহেবে সন্তান দিবে তো দূরের কথা, পীর সাহেবেরই তো সন্তান নাই।
অনেক জায়গায় দেখছি হিসাবে তো সন্তান নাই, কথা কয় না কেন?
কথা কয় না কেন? অনেকে কত সুন্দর সুন্দর গান বানাইছে, আয় হায় রে কি এক গান বানাইছে, কয় পরকাল জীবন আমার কোনো টেনশনই নাই।
অনেকে হায় রে কি এক গান বানাইছে, টেনশনই নাই, কিনলে গিয়া আমার বাবা যদি আমার সাথে থাকে তাহলে আমার কোনো ভয়ই নাই, বরঞ্চ পরকাল জীবনে জিজ্ঞাসা করে কোন দলের ছিল, ডাইরেক্ট আমি ল্যাংটার দলের ছিল।
কিনলে গিয়া আমার বাবা যদি আমার সাথে থাকে তাহলে তো আমার কোনো ভয়ই নাই। বরঞ্চ পরকাল জীবনে যদি ফেরেশতারা জিজ্ঞাসা করে তুই কোন দলের ছিলি, ডাইরেক্ট কমু আমি ল্যাংটার দলের ছিলাম। ল্যাংটার দলের কথা বইলা কি পার পাওয়া যাবে ভাই?
ল্যাংটার দলের পাওয়া যাবে ভাই?
জোরে বলেন, পার পাওয়া যাবে?
পার পাওয়া যাবে?
এমন কঠিন কঠিন গান বানাইছে, শুনলে আশ্চর্য লাগে।
এমন কঠিন গান বানাইছে, শুনলে আশ্চর্য লাগে।
কেরামান কাতিবিন রোজা হাসরের দিন, কেরামান কাতিবিন রোজা হাসরের দিন, আমার আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো সেদিন ছিলাম দয়াল বাবার লোক। কেরামান কাতিবিন রোজা হাসরের দিন, কেরামান কাতিবিন রোজা হাসরের দিন, আমার আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো সেদিন ছিলাম দয়াল বাবার লোক। এ বন্ড, এই গানটা তো এইভাবে বানানো দরকার ছিল না, এইভাবে বানানো দরকার ছিল।
দরকার ছিল না, বানানো দরকার ছিল।
কেরামান কাতিবিন রোজা হাসরের দিন, কেরামান।